চলে গেল কুত্তা, চলে গেল, আমরা যেতে পারলাম না। আমাদের ডিজে বাবু করতে বারবিকিউর গন্ধে আসলে রাস্তা দিয়ে হাঁটা যাইতেছে না।
বিয়ার খাচ্ছি, মানে খুবই পপুলার একটা রাইস আইটেম।
দর্শক, গত পর্বে আপনাদেরকে দেখিয়েছি সিগিরিয়া লায়ন রকে কিভাবে উঠবেন। আজকে দেখাবো সিগিরিয়ার নাইট লাইফ।
তো রাতের বেলা হচ্ছে সিগিরিয়ার হচ্ছে এই অবস্থা।
নাইট লাইফ দেখতে যাচ্ছি।
ছোট্ট একটা শহর হয় ভেবেছিলাম সিগিরিয়ায় রাতের বেলা খুবই নিরিবিলি থাকবে, কিন্তু বের হয়ে আমাদের ধারণাটা একদমই পাল্টে গেল। হোমস্টে ছাড়াও এখানে যারা একটু বেশি টাকা পয়সা খরচ করে নিরিবিলি থাকতে চান তাদের জন্য কিন্তু ভালো মানের হোটেল এবং রিসোর্টের ব্যবস্থাও আছে।
এখানে খাবার দাবারের দামও। কুত্তা চলে গেল, আমরা যেতে পারলাম না। ও মাই গড।
স্বল্প পরিসরে হলেও এই সিগিরিয়া শহরে পর্যটকদের বিনোদনের জন্য রয়েছে নানা ধরনের সুযোগ সুবিধা।
ফুড ফায়ার বিবিকিউ লেখা। আচ্ছা, আমরা একটু দেখি তো। পার্টি হইতেছে আমাদের ডিজে বাবু। কি জমজমাট একটা জায়গা। তো আমরা হচ্ছে এখানে বারবিকিউ হচ্ছে, বারবিকিউ খাবা? ভেতরে ঢুকে যে কিছু দেখাবো আপনাদের, ওইটার মতো ইয়া পাইতেছি না, কারণ এখানে সব ফরেনার। হ্যাঁ, নিজেদেরকে কেমন জানি একটু বেমানান লাগতেছে এই জায়গায়। আসলে ওনারা তো কিচেন চালায়, এখানে মেনু পাওয়া যাবে না। হ্যাঁ, কিন্তু মানে এখানে চলে আসছি আমরা, লোকাল খাবো লোকাল খাবো করতে করতে বারবিকিউর গন্ধে আসলে রাস্তা দিয়ে হাঁটা যাইতেছে না, এমন লোভ লাগতেছে।
হাঁটতে হাঁটতে হঠাৎ খেয়াল করলাম বিশাল একটা হাতি গোসল করতেছে। তো বাকিদের মতো আমরাও দাঁড়ায় গেলাম গোসল দেখার জন্য।
মানে গোসল করাইতেছে আর কি, নামাই দিছে।
হুম। ওই যে কেমনে উঠায় না হাত দিয়ে।
ও মা, কেমনে উঠাই দিছে, সুর দিয়ে উঠাই দিছে।
হ্যাঁ, না শুন না, ওর পা দিয়ে উঠাইছে।
নাইস একটা ভিউ। চলে গেল প্রদীপ রেস্টুরেন্ট। আমরা তো ভাতই খাইতে চাই নাকি? তো আমাদের খাবার চলে আসছে। আমরা খাবার অর্ডার দিছিলাম ওয়ান is to one, কিন্তু এই যে যে থালিটা অর্ডার দিছি এটাই আসলে আমরা দুইজন খাইতে পারতাম, বুঝি নাই। অনেক খাবার হয়ে গেছে আমাদের জন্য। আর এটা কি খাবার অর্ডার দিলা তুমি?
এটা লাম্প রাইস বলে। এটা ওরা ভাতের মধ্যে বিভিন্ন তরকারি একসাথে দিয়ে কলা পাতায় ভাপ দিয়ে, এখানে চিকেন থাকে, ওরা নিয়ে আসে।
হুম,
এটা ওদের মানে খুবই পপুলার একটা রাইস আইটেম। ইউটিউবে দেখেছিলাম, অনেক নাকি মজা। এখন খেয়ে দেখি কেমন।
খেয়ে দেখো তো কেমন,
আমি নর্মাল শুধু ওই আহ এটা কি এঁচোড়ের তরকারি, কাঁঠালের তরকারি দিয়ে খুব খিদা লাগছে।
খেয়ে দেখো কেমন টেস্ট কেমন।
আমি কিন্তু হালুম হুলুম করে খাবো। হুম, খারাপ না, ভালো।
হুম, মজা।
ওদের প্রত্যেকটা তরকারিতে কারি পাতা আর ওই যে সরিষা দানা এগুলো থাকে।
হুম
চিকেনটা খাই।
হুম,
কেমন মজা না? ভালো না? খারাপ না, সব একসাথে আমাকে বলতেছে।
আসলে মজা।
হুম।
মানে ভাতের মধ্যে আলাদা একটা স্মেল আছে যেটা খুব ভালো লাগতেছে, দেশি মুরগি।
টেস্টটা আলাদা, নারিকেলের তেল তেল গন্ধ করবে, নারিকেলের কারণে আপনি খাইতে পারবেন না এমনটা কিন্তু না, নর্মাল খাইতে পারবেন, মানে আমাদের দেশের মতো সবকিছু।
এখনো হচ্ছে না।
ওকে, আমরা খাই। আপনারা যদি সিগিরিয়াতে ঘুরতে আসেন কখনো, তাহলে এই রেস্টুরেন্টের নাম কি, প্রদীপ রেস্টুরেন্ট, এখানে খেতে পারেন, এখানে খাবার ভালো, সমস্যা নেই। দাম একটু বেশি, আসলে সব জায়গাতেই একই দাম। আপনি এই রেস্টুরেন্ট দেখবেন, ওই রেস্টুরেন্ট দেখবেন, সেম প্রাইস। তো আমরা এখানে আসার পরে দুইটা রেস্টুরেন্টে খেলাম, তো তো ওইটার থেকে কম্পেয়ার করলে এইটাকে ভালো বলবো, সে কারণে বললাম আর কি এখানে এসে খেতে পারেন। তো আমরা খাই, আর ভিডিওটি এখানে শেষ করছি।
আরেকটি বিষয়, ভাত নিলে আসলে ওদের ভাতের কোয়ান্টিটিটা কিন্তু অনেক বেশি থাকে।
হুম।
তো ধরেন আপনারা দুজন আসছেন, ভাত একটু কম খান, সেক্ষেত্রে একটা অর্ডার করলে যথেষ্ট। যেমন আমরা বুঝিনি আসলে কোয়ান্টিটি কিভাবে কেমন দিবে, আমরা দুইটা ভাত অর্ডার করেছি, এখন দেখলাম যে আসলে একটা ভাতে আমাদের হয়ে যাচ্ছে। তো যেটা থাকবে সেটা আমরা কালকে সকালে খাবো, যেহেতু শুকনো তরকারি ভালো থাকবে, তো এইভাবে আর কি। এই তো।